হয়ে যায়, এর লাগি তা কোন সমস্যা? বুস্টারের সমস্যা। তারপরে কইছিলাম ব্রেক অয়েল, মাস্টার সিলিন্ডার।
হুম।
এরপরে আরেকটা আছে clutch cylinder. Clutch cylinder, clutch cylinder clutch oil না থাকলে কি তো হইব?
ক্লাস না থাকলে ক্লাস ধরতো না।
ক্লাস না, Clutch oil, clutch oil না থাকলে
oil oil ক্লাস হইতো না, ক্লাসে কাজ করতো না।
ক্লাসে কাজ করতে না। Very good. Clutch oil, brake oil কিন্তু প্রতিদিন চেক করতে হবে
এই সপ্তাহে 2 দিন 3 দিন।
সপ্তাহে। আচ্ছা, সকালে এক্সাম্পল, আমি সকাল রাত্রে গ্যারেজে গাড়ি দিয়ে গেছি বালা, মানে ওয়ার্কশপ। সকালে উঠে দেখলাম আমার ব্রেক সিলিন্ডারও ব্রেক অয়েল নাই। সকালে উঠে দেখছি ব্রেক সিলিন্ডারও ব্রেক অয়েল নাই। তাহলে এই অয়েলটা কিটা চুরি চুরি বানানো নিয়ে গেছিল? কথা বুঝছি নি আমি? সেম অয়েল, এখানে অয়েল কয়টা হোক? এখানে অয়েল কয়টা? দুইটা। কয়টা অয়েল দিতে হয় এটার ভিতরে? অয়েল কয়টা ডালতে হয়? এখানে তো দুইটা সিলিন্ডার, অয়েল কয়টা ডালতে হয়? ফার্স্ট অফিসে আমি কিন্তু বুঝাইছিলাম ক্লাচ অয়েল, ব্রেক অয়েল কয়টা কয়টা ডাললে কিতা।
ক্লাস
হ্যাঁ,
ক্লাস সঠিক খেয়াল নাই, দেখে ওটা জানি।
আচ্ছা, আমি কিন্তু কইছিলাম, যেহেতু কইছেন খেয়াল নাই, প্রথমত কইছিলাম ক্লাচ অয়েল, ব্রেক অয়েল একটা একটা অয়েল। মূল হয়েছে এটার নাম হচ্ছে ব্রেক অয়েল। এটার নাম কি? Brake oil. যখন আমরা এটা ব্রেক সিলিন্ডার ডালি তখন এটার নাম হচ্ছে ব্রেক অয়েল। সেম অয়েলটা যখন আমি ক্লাচ সিলিন্ডার ডালি তখন এটার নাম হয়ে যায় ক্লাচ অয়েল। তো অয়েল কটা? একটা। কাজ করবো কটা? নাম হইব কটা?
দুইটা।
নাম হইব দুইটা।
দুইটা।
অয়েল কিন্তু মূলত একটা, কিন্তু আমি ক্লাচ সিলিন্ডার ডাললে ক্লাচ অয়েল হয়ে গেছে, আর ব্রেক সিলিন্ডার ডাললে ব্রেক অয়েল হয়ে গেছে। কারণ এটা কিন্তু একজন চালক কই রাখবো? এই অয়েলগুলো কই রাখে? ড্রাইভিং সিট ও রিওর সাথে বেনো, পিছনের বেনো কিতা কিতা অয়েল থাকতো? Power oil, gear oil, engine oil, clutch oil, sorry brake oil. ঠিক আছে, অয়েলগুলা সাথে থাকতে হইব না বাসা থাকতো, গাড়ির সাথে থাকতে হইব। ঠিক আছে, ক্লাচ অয়েল যদি না থাকে ক্লাচ কিতা করতো না, ক্লাসে কাজ করতো না। কারণ ক্লাসের অয়েল যদি না থাকে কিন্তু বাতি নাই নাকি তা আছে, বাতি আছে। একটা আপডেট গাড়ি যদি হয় তাহলে একটা ফেডেলের বাতি জ্বলবো। ফেডেলের ফাও আমরা একটা চাপ দেবেন, ওরকম একটা ফেডেলে আমরা পেজও দেওয়া আছে, এগুলা ফেডেলের বাতি জ্বলবো। যদি ব্রেকের অয়েল কম থাকে তাহলে আপনার ওই যে লাল বাতিটা জ্বলবো। আর ক্লাচ অয়েল যদি না থাকে তাহলে ফেডেলে একটা বাতি শু করবো। এটা ইলেকট্রিক্যাল গাড়ি হইলে শু করবো। এরপরে আপনি কাছেন এটার নাম কিতা কইছিলাম?
Power oil.
Power oil. পাওয়ার অয়েলের কাজ কিতা? পাওয়ার অয়েল কিতা করতে হবে? ও, তুমি যেটা কইছো সপ্তাহে কয়দিন পরে চেক করতে হবে?
পাওয়ার অয়েল
কয়দিন পরে?
সপ্তাহে 2 দিনে।
প্রতিদিন চেক করতে হবে, কমলে কমবো, না কমলে নাই। হ্যাঁ, প্রতিদিন চেক করতে হবে। কারণ আমি যদি চেক না করি, সকালে উঠলে কইলাম রাত্রে দিয়ে গেলাম গ্যারেজে বালা, সকালে উঠে দেখলাম ক্লাচ অয়েল নাই বা ব্রেক অয়েল নাই, তাহলে হইব না?
জি না।
ও, ভেরি গুড। আপু কইন
পাওয়ার অয়েলের কাজ স্টিয়ারিংটা স্মুথ রাখা।
ভেরি গুড, স্টিয়ারিং হুইলটারে স্মুথ রাখা। পাওয়ার অয়েলের কাজ না আরো কিছু আছে এটার সাথে?
না, শুধু পাওয়ার অয়েল।
পাওয়ার অয়েলের কাজ নেই, শুধু স্টিয়ারিং স্মুথ রাখা, না আরো কিছু আছে এটার সাথে?
Power motor.
Very good, power motor আছে। পাওয়ার মোটর আছে।
মোটর।
কই পাওয়ার মোটর? আমরা কিন্তু এই সপ্তাহে গাড়ি চেঞ্জ করছি না, কিন্তু ওটা রয়েছে না, কারণ হয়েছে কি তার লাগি আপনার লাগি রয়েছে।
জি না, ওইটাই দেখবো।
পাওয়ার মোটর কোনটা?
ওইটা।
Very good. Power oil কোন জায়গা? পাওয়ার অয়েল কয়দিন পরে পরে চেক করতে হয়? 15-20 দিন পরে পরে।
প্রতিদিন
আমার দিকে এখন পাওয়ার অয়েল কয়দিন পরে পরে চেক করতে হয়?
ডেইলি সকালে।
ডেইলি সকালে চেক করতে হইব। আচ্ছা, পাওয়ার অয়েল মুখটা খুলেছেন দেখি, টান দাও। আচ্ছা, আঙ্গুল দিয়ে এটা বার করো। বাবা, অন্য সাইড ফোলাটা আছে দোষেন, তোমার পাওয়ার নিচে সাইড ফোলা আছে। এই অয়েলের কালার কি জাত?
লাল কালার।
লাল।
লাল। কোন দুইটা অয়েল সেম থাকবো কইছিলাম?
গিয়ার অয়েল আর power
Very good, gear oil আর পাওয়ার অয়েল থাকবো লাল। তবে কিতা অয়েল কিতা সেম হইব নি না আলাদা আলাদা?
জি না, আলাদা আলাদা।
আলাদা।
আলাদা আলাদা। পাওয়ার অয়েল মূলত এটার কাজ কিতা খেয়াল করবা, পাওয়ার অয়েল আর পাওয়ার মোটর, ও যে মোটরটা আছে এই মোটর আর মোটরের কাজ হচ্ছে কিতা স্মুথ রাখা।
স্মুথ।
আমরা যখন ইয়ে করি স্টিয়ারিং হুইল ঘুরাই, পাওয়ার অয়েল আর মোটরের সাহায্যে কিতা করে স্মুথ থাকে।
স্মুথ রাখা।
অয়েলটার মূলত কাজ হচ্ছে মোটরটা যেন না জ্বলে, মোটরটারে কিতা করা ক্লিয়ার রাখা। অয়েলের কাজটা মোটরটারে ক্লিয়ার রাখা।
ফ্রেশ
যেমন আমরা ইঞ্জিন অয়েল ডালি, এটা কি ডালি?
ইঞ্জিনটা ফ্রেশ রাখা,
ইঞ্জিনের ভিতরে যে পার্টস গুলো আছে, ইঞ্জিনের ভিতরে বিভিন্ন পার্টস থাকে, এগুলারে কিতা রাখা স্মুথ রাখা। এটা হলে কিতার কাজ। প্রত্যেকটা অয়েলের কাজ হচ্ছে যেটা হোক ব্রেকের হোক, ক্লাসের হোক, পাওয়ার অয়েল হোক, যেগুলো এগুলো কাজ কিতা মূল কথা হচ্ছে অয়েলের কাজ হচ্ছে সব পার্টস গুলারে কিতা রাখা স্মুথ রাখা।
ইঞ্জিন স্মোক
হ্যাঁ, কারণ আপনার যদি পাওয়ার মোটরও যদি পাওয়ার অয়েল না থাকে, ডিব্বার যদি পাওয়ার অয়েল না থাকে, প্রথম সমস্যা হচ্ছে আপনার মোটর জ্বলে যাবে, ও যে মোটর এটা জ্বলে যাবে। দুই নম্বর হচ্ছে পাওয়ার অয়েল বা পাওয়ার মোটর যদি জ্বলে যায়, তাহলে আপনার স্টিয়ারিং হুইল যেটা আপনার ইজিলি কেনিয়ানগুলো ঘুরাইতে পারতা, এটা খুব শক্তি লাগবে ঘুরাইতে গিয়ে, খুবই শক্তি লাগবে। ঠিক আছে, এর লাগে আপনি যখন দেখবা পাওয়ার অয়েল কমে গেছে, তখন আপনি কিলা বুঝবা আপনার স্টিয়ারিং হুইল ঘুরাইবার সাথে সাথে গাড়ি সা সা একটা শব্দ করবো, মানে অয়েল না পাইলে বা তেল যদি না থাকে, একটা জিনিস জাম থাকে, ওরকম ভাবে একটা সা সা শব্দ করবো। তখন আপনি শব্দ তো যদি বুঝলেন, আর নাহলে তো আপনি প্রতিদিন সকালে চেক করতে হইব, ওগুলা দেখতে হইব। হ্যাঁ, আচ্ছা, এরপরে আপনার কি রয়েছে হোক গিয়ার অয়েল। গিয়ার অয়েল কই থাকে?
গিয়ার অয়েল কই থাকে? আমি বলছিলাম না, দুই ধরনের গাড়ি থাকবো। অটো গাড়ি হইলে গিয়ার অয়েল থাকবো, ম্যানুয়াল গাড়ি হইলে গিয়ার অয়েল থাকতো না।
থাকতো না।
তাহলে এটা কোন গাড়ি?
এটা ম্যানুয়াল।
ম্যানুয়াল গাড়ি।
অটো গাড়ি হইলে গিয়ার অয়েল থাকবো, ম্যানুয়াল হইলে গিয়ার অয়েল থাকতো না, চেক করার হিসাব থাকতো না।
থাকতো না।
উল্টা হয়েছিল
উল্টো হয়।
কি উল্টা হইল?
অটো গাড়ি থাকবো, ম্যানুয়ালে থাকতো না।
ম্যানুয়াল হইলে অটো ইয়ে থাকবো, টান দিয়ে দেখা যাইব।
ম্যানুয়াল না, অটো গাড়ি হইলে থাকবো, অটো গাড়ি হইলে চেক করার হিসাব থাকবো, ম্যানুয়াল হইলে চেক করার হিসাব থাকতো না।
জি, থাকবো। থাক।